সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং চাকরি প্রার্থী ভাই বোনদেরকে অসংখ্য শুভেচ্ছা জানিয়ে কাম-কম্পিউটার ও মুদ্রাক্ষরিক কাম-কম্পিউটার নিয়োগ পদের পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নোত্তর এবং কম্পিউটারের অঙ্গ সংগঠন ও পিন সম্পর্কিত তথ্য জানাবো। তবে ভিডিও শুরুর আগে একটু কথা, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সকল নোটিফিকেশন অন করুন যাতে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেয়ে থাকেন। এবং যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন। চলে যাচ্ছি ভিডিওর মূল পর্বে। কাম-কম্পিউটার ও মুদ্রাক্ষরিক কাম-কম্পিউটার নিয়োগ পদের লিখিত পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর। কম্পিউটারের অঙ্গ সংগঠন সম্পর্কিত বিশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন শেয়ার করব, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন, অবশ্যই অনেক উপকৃত হবেন। এক নং প্রশ্নটি ছিল সিইউপি এর প্রধান অংশ তিনটি। দুই নং, বিশ্বের প্রথম মাইক্রোপ্রসেসর ইন্টেল চারশো চার হাজার চার, ইন্টেল চার হাজার চার। তিন নং ছিল ষোলো বিট মাইক্রোপ্রসেসরের জন্য প্রয়োজন হয় ষোলো বিট অপারেটিং সিস্টেম। চার নং, ইউএসবি এর পূর্ণরূপ ইউনিভার্সাল সিরিয়াল বাস। পাঁচ নং, ফায়ারওয়্যার এর সাহায্যে প্রতি সেকেন্ডে ডেটা ট্রান্সফার সম্ভব চারশো মেগাবাইট। ছয় নং ছিল কম্পিউটারের মূল মাদারবোর্ড বা ভিডিও ডিসপ্লে কার্ডে যে পোর্ট দেওয়া হয় তাকে বলে ভিজিএ বা মনিটর পোর্ট। সাত নং ছিল এ এল ইউ এর পূর্ণরূপ অ্যারিথমেটিক লজিক ইউনিট। আট নং ছিল কম্পিউটার বাস বলতে বোঝায় সিস্টেম বাসকে। নয় নং ছিল কম্পিউটারের সফটওয়্যার ও হার্ডওয়্যার এর সম্মিলিত রূপ রোম আর ও এম বিআইওএস কে বলে ফার্মওয়্যার। দশ নং ছিল প্রক্রিয়াকরণের সময় অস্থায়ীভাবে ডেটা জমা থাকে রেজিস্টারে। এগারো নং ছিল প্রত্যেক মেমোরি সেলের নির্দিষ্ট অ্যাড্রেসকে বলে মেমোরি অ্যাড্রেস। বারো নং ছিল র্যাম আর এ এম প্রধানত কত প্রকার? দুই প্রকার। তেরো নং র্যাম আর এ এম প্রধানত দুই প্রকার, যথা ডি র্যাম ও এস র্যাম, ডি র্যাম ও এস র্যাম। চোদ্দ নং ছিল অ্যাসেম্বলি ভাষার জন্য ব্যবহৃত প্রসেসর হল সিআইএসসি। পনেরো নং ছিল মাদারবোর্ডকে বলা হয় পিসিবি, প্রিন্টেড সার্কিট বোর্ড। ষোলো নং ছিল কম্পিউটার মেমোরি হতে সংরক্ষিত ডেটা উত্তোলন পদ্ধতিকে বলে রিড। সতেরো নং প্রতিটি বিট হল একটি করে ডিজিট। আঠারো নং ছিল ভার্চুয়াল মেমোরি যুক্ত থাকে র্যাম আর এ এম এর সাথে, র্যামের সাথে। উনিশ নং ছিল অপারেটিং সিস্টেম ইনস্টল থাকে সি ড্রাইভ এ। বিশ নং অপারেটিং সিস্টেমের কেন্দ্রীয় প্রোগ্রাম অংশকে বলে কার্নেল। গুরুত্বপূর্ণ বিশটি প্রশ্নোত্তর দেখলাম। এবারে আমরা কম্পিউটারের বিভিন্ন পোর্টের পিন সম্পর্কিত তথ্যগুলো জেনে নেব। পিএস অথবা টু পোর্ট পিন ছয়টি, সিরিয়াল পোর্ট পিন নয়টি, প্যারালাল পোর্ট পিন পঁচিশটি, প্যারালাল পোর্ট পিন পঁচিশটি, এমআইডিআই পোর্ট পিন পাঁচটি, গেমিং পোর্ট পিন পনেরোটি, ভিজিএ পোর্ট পিন পনেরোটি, এইচডিএমআই পোর্ট পিন উনিশটি, ডিভিআই পোর্ট পিন আটাশটি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।